আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করেছে নিম্নচাপ, যারই প্রভাবে বৃষ্টিপাত চলছিল। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি বেশ কিছু অংশে ভারী এবং প্রবল বর্ষণ লক্ষ্য করা গেছে। যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তখনও দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টিপাত জারি রয়েছে। যারা যারা বৃষ্টিপাত এই নিম্নচাপে পেয়েছেন অবশ্যই কমেন্ট করে উল্লেখ করবেন, এর পাশাপাশি জায়গাটা অবশ্যই উল্লেখ করবেন এবং সেই বৃষ্টিপাতটা কেমন পেয়েছেন, তাতে চাষের উপযোগী কি বৃষ্টিপাত পেয়েছেন এই নিম্নচাপে অবশ্যই জানাবেন। বৃষ্টিপাত বিরতি অবশ্যই শুরু হবে, তবে নিম্নচাপটা যেহেতু ধীরে ধীরে সরছে তাই এখনও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পাশাপাশি এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে ত্রিপুরা, মিজোরাম, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে। এছাড়াও দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে মেঘলা আকাশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতও বিভিন্ন অংশে লক্ষ্য করা গেছে এবং আরও কিছুটা হবে। এরই প্রভাবে রেড অ্যালার্ট এবং অরেঞ্জ অ্যালার্ট ছত্তিশগড় এবং আশেপাশের এলাকাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছিল এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছিল। এবারে আগামী যে দুদিন রয়েছে সেখানে নিম্নচাপের প্রভাবটিতে কেমন বৃষ্টিপাত পাওয়া যাবে আমরা অবশ্যই এখানে আলোচনা করব। কোন কোন জেলাতে রয়েছে সতর্কতা জানিয়েছে আবহাওয়া দপ্তর আমরা জানাবো। উত্তরবঙ্গে বৃষ্টিটা এখন কমই রয়েছে, তবে সেখানেও বৃষ্টিপাত আসবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, সেগুলো আমরা জানাবো। মৎস্যজীবীদের একটু সতর্কতা রয়েছে আট তারিখ পর্যন্ত। আমরা সমস্ত বিষয় একে একে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই উল্লেখ করবেন। এর পাশাপাশি আপডেট আপনারা পাবেন এই ভিডিও ডেসক্রিপশানে দেখুন যে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক, এছাড়াও আরও যদি কিছু থাকে দেখে নেবেন, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন এবং লাইক করে খবর বাংলাকে অবশ্যই সাপোর্ট করবেন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট এবং পরিবর্তন আপনাদের জন্য নিয়মিত আনা হচ্ছে, দেখতে থাকুন। প্রথমে দেখে নিয়ে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখানে ফেরত আসছি, সঙ্গে থাকুন। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটা আপনাদের এই ভিডিওতে দেখাবো। সাত জুলাই সোমবার দুপুরবেলা প্রকাশিত হয়েছে স্পেশাল বুলেটিন নাম্বার ফোর। নিম্নচাপ রয়েছে দক্ষিণ পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে, এখানে জানানো হয়েছে লো প্রেশার এরিয়া যেটা এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করছিল, সেটা সোমবারই কিন্তু সরে গিয়ে দক্ষিণ পশ্চিম দিকে চলে গেছিলো এবং তারই প্রভাবে একটা ঘূর্ণাবর্ত যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উপরে রয়েছিল এবং সেটা দক্ষিণ পশ্চিম দিক বরাবর কিন্তু সেখানে কাত করে রয়েছিল এবং এটা বলছে যে এই সোমবার থেকে পরবর্তী দুদিনের মধ্যে অর্থাৎ বুধবারের মধ্যে এটা আস্তে আস্তে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে সরে যাবে। এছাড়া মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে আমাদের বাংলার ওপর দিয়ে, যেটা শ্রী গঙ্গানগর থেকে সিরসা, মিরাট, বারাণসী, ডালটনগঞ্জের ওপর দিয়ে পুরুলিয়া হয়ে এই লো প্রেশার এরিয়া যেটা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম ভাগে, সেইটা পর্যন্ত উপর দিয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মাঝে মাঝে একটু করে এদিক ওদিক করছে মৌসুমি অক্ষরেখা, এমনটা এখানে বলা রয়েছে। এবং যেহেতু মৌসুম মনসুন ফ্লোটা ভালোই রয়েছে এবং তার জন্য হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে হতে পারে দক্ষিণ আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, এবং তার থেকে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতার কথাও বলেছে আবহাওয়া দপ্তর। তো এগুলো আমরা দেখতে পাচ্ছি। যখন দক্ষিণবঙ্গে যেমন অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছিল, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর, এছাড়াও ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছিল বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা। তবে অন্যান্য বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত অনেক জায়গাতেই ভালো হয়েছে। যারা যারা ভারী বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই উল্লেখ করবেন, মাঠঘাট জমি জলে টইটম্বুর হয়েছে কিনা কমেন্টে উল্লেখ করে জানাবেন। এছাড়াও যেটা রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলেছে কম বেশি করে। তবে আট তারিখ মানে হচ্ছে যে মঙ্গলবার থেকে বুধবার কি অবস্থা, মঙ্গলবার কিন্তু সতর্কতা রয়েছে, মঙ্গলবারও একটু ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে একদম পশ্চিমের দিকে, যেহেতু এটা সরবে ঝাড়খণ্ডের উপর দিয়ে উত্তর উড়িষ্যার দিকে, ফলে পুরুলিয়া, ঝাড়গ্রাম জেলাতে আবার এখনও কিন্তু মঙ্গলবারও আমরা ভারী বৃষ্টিপাত পেতে পারি। এছাড়া বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিছু কিছু পাবো, যেহেতু স্লোভাবে ধীরে ধীরে সরছে। এবং ন তারিখ ন তারিখ মানে হচ্ছে যে বুধবার, বুধবারে কি অবস্থা হতে পারে, বুধবারে একটু কম বৃষ্টিপাত হতে পারে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবার এবং বৃহস্পতিবার। তবে বৃষ্টিগুলো কমে যাবে কিছু কিছু, দেখুন মেনি প্লেস ফিউ প্লেসেস আসছে। আবার যেটা হচ্ছে এটা কিন্তু এই দশ এবং এগারো অর্থাৎ নয় দশ এগারো ধরুন যে বৃষ্টিপাত কমে যেতে পারে। বারো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে আবার বৃষ্টিপাত বাড়বে বলছে, এখানে মেনি প্লেসেস হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, তবে সতর্কতা আকার আকারে এখনও কিছু বলা হয়নি। আর উত্তরবঙ্গের জন্য যেটা রয়েছে ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়িতে এবং আলিপুরদুয়ারে, এগুলো রয়েছে সাত তারিখ রাত থেকে সকালে কিছু কিছু এলাকাতে হতে পারে, ইতিমধ্যে মেঘ ডেকে উঠেছে। এছাড়া যেটা হবে আট তারিখে একটু কম কম বৃষ্টিপাত হতে পারে, মূলত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত। আবার ন তারিখের দিকে সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে। এছাড়া দশ থেকে এগারো তারিখেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত উত্তরবঙ্গে চলতে পারে। এছাড়াও বারো এবং তেরো তারিখে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত ঢুকতে চলেছে জলপাইগুড়ি হয়ে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। এগুলো বলা হচ্ছে বারো এবং তেরো তারিখের দিকে, যেখানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আবার বৃষ্টিপাত ফিরে আসবে। মৎস্যজীবীদের সতর্কতা একটা দেওয়া হয়েছে আট তারিখ পর্যন্ত বলা হচ্ছে যে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া যাবে না, কোথায় না পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলের দিকে, যেহেতু নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপ আমাদের দক্ষিণ পশ্চিম যে দক্ষিণবঙ্গ রয়েছে, তাই সমুদ্র উপকূলটাকেও একটুখানি সতর্কতার মধ্যে রেখেছে। এখানে এখানে বলা হচ্ছে যে ওইখানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে সমুদ্রে, তাই সমুদ্র উত্তাল থাকতে পারে উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে। তাই আট তারিখ পর্যন্ত মানে মঙ্গলবার পর্যন্ত সমুদ্র উত্তাল বা অনেকটা বেশি উত্তালও হতে পারে, এগুলো কিন্তু এখানে বলা হচ্ছে। এবারে যে বৃষ্টিপাতের সতর্কতাগুলি বলেছে আবহাওয়া দপ্তর, একটু যদি ছবি আকারে দেখেন তাহলে এই দিকে যে পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছিল। মূলত হালকা মাঝ থেকে মাঝারি মানে বৃষ্টিপাত অনেকটা সময় ধরে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এগুলোতে তো হয়েইছে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এখানেও বৃষ্টিপাত পাওয়া গেছে। কিন্তু পুরুলিয়া বা পশ্চিম এখানে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুর বেশ কিছু অংশে বা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে অনেকটাই বৃষ্টিপাত কিন্তু হয়েছে। এখনও কিছুটা চান্স আছে এবং এই যে যেটা বলা হলো আলোচনার মাধ্যমে যে আট তারিখ থেকে ন তারিখের মধ্যে কিছু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে এবং পশ্চিমের দিকে পুরুলিয়া, ঝাড়গ্রামে একটু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবারে উত্তরবঙ্গে দেখুন এই সাত থেকে আটের মধ্যে সকালের মধ্যে কিছু জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার মানে কিছু কিছু মেঘ নিশ্চয়ই উঠবে। আর নয় তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা থাকছে না। ন তারিখ এবং দশ থেকে এগারো তারিখ পর্যন্ত এই তিন দিন কিন্তু দক্ষিণবঙ্গে বলতে পারেন যে বৃষ্টি বিরতি আসতে চলেছে। আমরা আবারও ফিরে চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে নিম্নচাপ যেহেতু রয়েছে তাই মেঘটাও কিন্তু দেখুন পরিষ্কারভাবে ঘুরছে, বোঝা যাচ্ছে নিম্নচাপের দাপট এবং এই জায়গাগুলোতে সতর্কতা ভালো রয়েছে। তাই ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। এরপরে এটা যখন সরে যাবে ধীরে ধীরে, যেটা মঙ্গলবারের মধ্যে সরে যাবার কথা, এবং ইতিমধ্যে যে মেঘ হয়েছে আরও কিছু মেঘ নতুন করে উঠছে, তাই বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা রয়েছে। এবং বৃষ্টিপাত ইতিমধ্যে যখন আমরা দেখাচ্ছি চালু রয়েছে। আর কোথায় হচ্ছে না, কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পুরো পশ্চিম মেদিনীপুর কিছু কিছু এলাকাতে হচ্ছে, উপকূলবর্তী এলাকাতে একটু বিচ্ছিন্নভাবে রয়েছে, কিন্তু এই জায়গাগুলোতে অনেকটা বেশি রয়েছে, যেগুলো হা বনগাঁ রয়েছে, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা বৃষ্টিপাত চলছে। নিউ টাউন, দমদমের দিকেও চলছে, হিঙ্গলগঞ্জ অর্থাৎ সন্দেশখালীর আশেপাশেও কিন্তু চলছে, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমতার দিকে রয়েছে। এছাড়াও কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক এদিকেও কোথাও কম বেশি করে চলছে। বেলি, খড়গপুর, মেদিনীপুর, পিংলা, সবং, ময়না, ভগবানপুর এদিকেও কিছু কিছু রয়েছে। বেলদার দিকেও আশেপাশে কাশিয়ারি, নয়নগ্রাম, এই দাঁতন এই এলাকাতেও, মোহনপুরের দিকেও কিছু রয়েছে, এগরার দিকেও অল্প স্বল্প রয়েছে দেখা যাচ্ছে, আগেও হয়তো হয়েছে। ঝাড়গ্রাম, বিনপুর এই জায়গাগুলোতে অনেকটা বেশি রয়েছে। গোয়ালতোড় প্রচুর বৃষ্টিপাত রয়েছে, রায়পুর, চাকুলিয়া, এদিকে গোপীবল্লভপুরের দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এর পাশাপাশি উড়িষ্যা, উড়িষ্যার বারিপদ, এখানে জলেশ্বর, বালেশ্বর এই জায়গাগুলোতে কিন্তু রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে এই জামশেদপুরের দিকে চলে যাবে। খাতড়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত চালু রয়েছে, বাঁকুড়া, বিষ্ণুপুর এগুলোতে রয়েছে। গোয়ালতোড়, চন্দ্রকোনায় রয়েছে। পরের দিকে পুরুলিয়া ওগুলোতে যাবে, নতুন করে মেঘ উঠতে শুরু করেছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ, বাংলাদেশের খুলনা, বরিশালের বিশেষ করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, গঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, এই যে জায়গাগুলো রয়েছে, মংলা, পিরোজপুর, রাজাপুর, জিয়ানগর, বেতনি, এই দুমকি, এইগুলোতে কিন্তু রয়েছে, মতিরা এবং চট্টগ্রাম বিভাগে ফটিকছড়ি, চট্টগ্রাম, এদিকে খাগড়াছড়ি, ফরিদগঞ্জ, এদিকে বৃষ্টিপাত রয়েছে। এবং ঢাকা বিভাগের যে এখানেও কিছু কিছু অংশে কাপসিয়া সহ ঢাকা বিভাগের বিভিন্ন অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং কিছু বৃষ্টিপাত আমরা দক্ষিণ ত্রিপুরা সহ মধ্য ত্রিপুরা এবং কিছু কিছু পশ্চিম ত্রিপুরার দিকেও লক্ষ্য করতে পারা যাচ্ছে এবং দক্ষিণ আসামে কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো এইগুলো কিন্তু রয়েছে। পরের দিকে আরও মেঘ এদিক ওদিক করে আনাগোনা হবে, কারণ মেঘ দেখুন এইভাবে উঠছে। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে যেহেতু বলেছে, কিছুটা জলপাইগুড়ি সংলগ্ন উত্তর দিনাজপুরের দিকে দেখা যাচ্ছে, পরের দিকে হয়তো এগুলো আরও বাড়াবাড়ি করবে, হয়তো কিছু কিছু মেঘ উঠবে, তাই বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে। এবারে বঙ্গোপসাগরেও কিন্তু ভালো মেঘ রয়েছে, উত্তর বঙ্গোপসাগর এখানে সতর্কতা রয়েছে মঙ্গলবার পর্যন্ত। তো আমরা এবারে দেখে নেবো যে সিস্টেমগুলি কীভাবে কী এগোবে, চলুন একে একে দেখার চেষ্টা করি। তো ইতিমধ্যে যেভাবে ছিল দেখুন, এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, নিম্নচাপ, এগুলো কিন্তু ইতিমধ্যে অনেক জায়গাতেই সারাদিন ব্যাপী বিভিন্ন জায়গাতে মেঘলা আকাশ হয়ে দিয়েছিল। অনেকে হয়তো ভাবছিলেন যে বৃষ্টিপাত হবে না, কিন্তু দেখেছেন যে পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপের দাপট কিন্তু আস্তে আস্তে দেখাতে শুরু করে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের বেশিরভাগ দিয়ে দিলেও বেশ কিছু অংশে প্রবল বৃষ্টিপাত ঝেড়ে দিয়েছে। এবারে এই সিস্টেমটা আস্তে আস্তে দেখুন ভালো করে, এটা রাত থেকে সকালে বৃষ্টিপাত কিছুটা থাকবে, এটা ধীরে ধীরে এই দিকে সরবে, যে ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর যে ছত্তিশগড় এদিকে কিন্তু যাবে। কীভাবে যাবে দেখে নিন, এইভাবে যাবে। সুতরাং এই যাওয়ার সময়তে বৃষ্টিপাত দিতে শুরু করবে। তাই ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনী, এই পুরুলিয়া, এই জায়গায় কোথাও কোথাও সংলগ্ন বাঁকুড়া, আমাদের আমাদের বলে রাখছি এই জায়গাগুলোতে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতেই পারে। রাত থেকে সকালে বৃষ্টিপাত কিছু থাকবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি এবং তার পাশাপাশি যেটা হবে যে কাটোয়া, কালনা, কাটোয়া, কালনা, শান্তিপুর, নদিয়া, দুর্গাপুর, আসানসোলের কাছাকাছি এলাকাতে, অর্থাৎ এই জায়গাগুলোতেও বৃষ্টিপাত হবে। কিছুটা কমের দিকে থাকবে মুর্শিদাবাদ এবং বীরভূম, পশ্চিম বর্ধমান, কিন্তু বেশ কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত যাবে, কারণ সিস্টেমটি যেহেতু ঘুরে ঘুরে যাবে তাই মাঝে মাঝে বৃষ্টিপাত হবে। তাই মেঘলা মেঘলা আকাশও পাবেন, বৃষ্টি বন্ধও থাকবে, আবার দেখবেন মেঘ এসে বৃষ্টিপাত দিচ্ছে, এইভাবে চলবে। এবং এইটা যাওয়ার সময়তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত এটা ফলে উত্তর পূর্ব দিকেও কিন্তু বৃষ্টিপাত দিচ্ছে নিম্নচাপটি, ফলে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগ সহ ত্রিপুরার দিকে এবং ময়মনসিংহ, সিলেট সহ আসামের এই মেঘালয়ের আসামের দিকেও বেশ কিছুটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। এই যাওয়ার সময়তেই কিন্তু যেটা হবে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত হালকা মাঝারি মূলত ধরে রাখুন যে একটু বজ্রবিদ্যুৎ সহ দিতে পারে। এবং দক্ষিণবঙ্গের এই যে যেটা ভালো করে বললাম যে হুগলি, নদিয়া, এখানে চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত থাকবে, পূর্ব বর্ধমান সহ এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতগুলো বাড় ছত্তিশগড়ের দিকে চলে যাবে, তাই এদিকে প্রচুর বৃষ্টিপাত হবে। তাই আট তারিখেও আমরা কিছুটা এটার প্রভাবে মোটামুটি সন্ধ্যে পর্যন্ত বৃষ্টিপাত পাবো। সন্ধ্যের পর থেকে বৃষ্টিগুলো একটু কমে যাবে এমনটাই হতে পারে, কারণ সিস্টেম হয়তো পশ্চিমের দিকে কিছু থাকতে পারে, কিন্তু এদিকে মোটামুটি একটু দমকা হাওয়া পাবেন, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, ঝড়ের ভয় নেই, এইভাবে যাবে। আর যেহেতু এটা স্লোভাবে সরবে, এইটা দেখুন এই যে বুধবার কিন্তু এটা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে চলে যাবে ওই ঝাড়খণ্ড ছত্তিশগড়ের দিকে। ফলে বুধবার আমরা ফার্স্ট হাফ পর্যন্ত কিছু বৃষ্টিপাত একটু পাবো। এই সময় যাওয়ার ফলে যেটা হতে পারে যে এই ধানবাদ জামশেদপুর রয়েছে, তার মানে আমাদের পশ্চিমের দিকে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু রাঁচি বা জামশেদপুর, রাউরকেল্লা, কোবরা এইগুলোতে প্রচুর বৃষ্টিপাত হতে পারে। আর কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেটা হতে পারে সেটা হচ্ছে যে আমাদের এইখানে এই ঢাকা বিভাগ সহ বাংলাদেশে বিক্ষিপ্ত হবে। এরপরে বৃষ্টিগুলো কমেই যাবে। ন তারিখ থেকে ধরে রাখুন যে কমতে শুরু করবে, দশ এগারোতে বৃষ্টিপাত থাকবে না। এরপরে যেটা হবে এই বারো তারিখ থেকে আবার বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকতে শুরু করবে, কিন্তু বারো তারিখে খুব বেশি নেই। বারো তারিখ মূলত তেরো তারিখ থেকেই, মানে বারো তারিখ রাতের পর থেকে তেরো তারিখের মধ্যে আবার বৃষ্টিপাত ঢুকবে। হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত এখানে ঢুকতে পারে সম্ভাবনা থাকছে। তাই এইগুলো কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটিকে লাইক করে দেখতে থাকুন যখন যদি এখনও না করে থাকেন, এবং নতুনরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে থাকবেন। আপাতত এই থাকলো। তো তবে তৃতীয় সপ্তাহে ভালো করে মনে রাখুন যে তৃতীয় সপ্তাহের শেষ থেকে তৃতীয় সপ্তাহে আমরা কিন্তু আবারও এখনও বৃষ্টিপাতের মধ্যে আবার ঢুকে পড়বো। আবার কিছু লো প্রেশার এরিয়া তৈরি হবে, ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেগুলো বঙ্গোপসাগরে হবে না স্থলভাগে হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে বিবেচনা হবে। আপাতত সম্ভাবনা এই দেখুন লো প্রেশার এরিয়া থাকছে, সুতরাং বৃষ্টিপাত এখনও আমরা পাবো, তৃতীয় সপ্তাহেও পাবো। এই যে বঙ্গোপসাগরের দিকে দেখা যাচ্ছে এরকমভাবে, সুতরাং বৃষ্টিপাত এখনও পাবো। মাঝখানে দু তিন দিন একটু বিরতি হবে, তারপর আবার বৃষ্টিপাতে আবার ঢুকে পড়বো। হয়তো হালকা মাঝারি হবে বা মাঝারি ভারী হবে, পরিবর্তন তো মাঝে মাঝে হচ্ছেই, সেগুলো হবে। জানিয়ে দিলাম উত্তর পূর্ব ভারতে মানে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই দিকগুলোতে বৃষ্টিপাত কিন্তু মাঝে মাঝে বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি, মাঝারি ভারী, দুই এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আপাতত এই রয়েছে আপডেট, এটাকে আর বড় করছি না, শুধুমাত্র একটু উপগ্রহ চিত্রটা দেখিয়ে দিই যে এই মুহূর্তে কিন্তু নতুন করে মেঘ তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গাতে। এবং এই যে মেঘগুলি উঠেছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ আমাদের পশ্চিমের দিকে জেলাগুলি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে, এখানে কিন্তু ইতিমধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে। পরে এই এইটা যেটা হবে দেখুন আর আস্তে আস্তে ঘুরবে, ফলে এই জায়গাগুলোতে নতুন করে আবার মেঘ এসে আবার বৃষ্টিপাত রাত থেকে সকালে দিতে পারে এবং সকালের পরেও কিছু বৃষ্টিপাত চলতে পারে। অবশ্যই কমেন্ট করে লাইক করে জানাবেন আপনাদের কী মানে মনে হচ্ছে। আর নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।